অনেক কাজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে আমার মুখে মেস্তা আছে কি মেস্তা দূর হয়েছে এরকম কিছু? মেস্তা তো অনেক আগে হয়েছিল, তোর তো চলে গেছে, ওটা একটা অসুখ। অসুখ কি সবসময় থাকে 12 মাস। এই কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি আমি, তো দরজা খুললাম হইলো ব্যাগ দিয়া। এ তারা কে কোথায় আসোস? আমাদের নিশি আপা ঢাকা থেকে থ্রি পিস বানায় আনছে। আমি অবশ্য দেখি নাই, মা বলতেছে দেখো কত সুন্দর লেস দিয়ে বানায় আনছে।
এই যে তোমরা যে এডি জামা দিছাও এর আগে এটি পরেছি, একদিন পরেছি, হালকা নাই দেখো পায়জামা।
হ্যাঁ, এটা তো যে পড়তে পারবে সুন্দর তো। ওইটা তো হ্যাঁ, সাদা ওই কালারের সাদা। মার একটা থ্রি পিস আনাইছি জোর কইরা, তোমরাই জোর কইরা আনাইছি।
এই যে
মানে যা পাই নাই জাত মতো কোন মন মতো।
তানজিলার বিট আনিছিলে তো একদিনও পরিনি, বানাইছি নিয়ে যাবো। এটাও তো হালকা হালকা না।
হ্যাঁ হালকা না, এটা গোলাপ, এটা তোমার সুন্দর লাগবে, তোমার তো কালার পছন্দ, তুমি কালারফুল। আমার মার কোন আছে আমি দেখবো হইলো নিশি জামা বানায় আনছে ঢাকা থেকে, সেই জামাগুলো
এই একটা।
অত দেখবো না, জাস্ট লেসটা লাগানো দেখবো। এই যে না
দেখবো না, সব দেখো।
না, লেসটি সুন্দর পিটাইয়া লাগাইছে দেখেন। যদিও এই যে আমরা যে লেস লাগাই না ওই লেসেই, নর্মাল লেসেই, কিন্তু লেসটা পিটাইয়া লাগাইছে। এই যে ঢাকার শিলিটা হইলো একটু অন্যরকম হয়, এটাই হলো মেন। এজন্য ঢাকা থেকে জামা কাপড় বানাই আমি। এখন তো বানাই না, এখন থাকেই না যে জায়গায় জায়গায় লাভ।
পায়জামা হাতাটা ডিজাইন
এই একটা জামা নিয়ে আর করে দেখাইতে বোঝা, তুমি এমনি করে পিঠে বানাইতে পারো না, দেখো তো জামা ও আয়রন করে দেয়। ঢাকা শহরে একটা জিনিস কি জানেন, জামা কাপড় আয়রন করে দেয়।
এটাও তো দেয় ভালো না।
এই জামা এটা সেলার কোনটা? এটা সব ওখানে বয়ে কিনছে, অনলাইনে বয়ে কিনছে মা।
এগুলো স্বর্ণার দোকানে।
ও এটা সুন্দর তো কালারটা, মানে স্বর্ণা যেমন আমার একটা ভাতিজি মানে ভাসুজি আছে।
এগুলো খালু মারা গেছে, আমি টাকা দিয়েছি এই দুটি, বুঝছো, সেইগুলো 3000 টাকা।
হ্যাঁ 1000 টাকা করে নিছে।
তা জানি দুটির দাম দিয়েছি, সেলাই টিলাই দিয়ে মনে হয় 3000। আর এইগুলি ওখানে যে
এটা দেখেন সেলারের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চাইলেই বু পারবো না রুনুবু, এই ডিজাইনটা চাইলেও কিন্তু কখনো পারবো না, এটা সম্ভব না।
না, এই যে এগুলো ওখানে
ওই ভালো জিনিস কিনছে তো।
অনলাইনে। আর আমার জন্য জামা বানাতে দিয়ে আসি, বুঝছো,
আর আপনি লিখে কি কি কিনছেন?
আমার লেগে না দুটো পিস কিনছিল, জামাটা বানাতে দিয়েছে আর এই ওড়নাটা।
ও, তোমার লিগে যেটা কিনছে।
ওইটা সাদা ওড়না সাদা কালো দিয়ে জামা, কালোর পরে সাদা কাজ করা।
ভালো।
পায়জামা কয় কালো পায়জামা, আমি তো না বানাই, আমি কালো পায়জামা দুনিয়ার আমার।
ও পায়জামা থ্রি পিসের সাথে হয়ে গেছে, সুন্দর হয়েছে থ্রি পিসটি।
এই ওড়নাটা সবচেয়ে বেশি পছন্দ, বাইরে এদিক ওদিক যাতে বোরকার সাথে।
না, বোরকার সাথে পরতে পারবা না। এই থ্রি পিসও ভালো হয়েছে, হলুদ।
এইটার কাজটা আমার বেশি সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, ডিজাইনটা সেলারের তো এটা খুব পারবো না, না অযথা দেখায় লাভ নাই, কোনো কিছু আমি দেখাইতে চাইতেছি না, জাস্ট লেসটা যদি সম্ভব হয়।
না, ওর পক্ষে সম্ভব না।
সেলারের ডিজাইন এক একটা এক এক রকম দিয়ে দিছি।
এগুলো কয় টাকা করে তা জানি না।
কেন অনলাইন থেকে কতটা নিচে যায় না, এমনি কিন্তু এটি তোমার 1500 1400 এরকম,
আর একটা কালো বানাতে দিলাম যে 1200 টাকা দিলেছে, বুঝছো, কাজ করা।
1200 এরকম, এটিও 1200 1300।
আর আমার এই ওড়না জামাটা টু পিস বলে 1700 টাকা, কাজ পিটা যে ওই গলায় পিটা কাজ এইটা।
ও এটা এটা তাইলে দেখো 1700 টাকা হিসাবে এই জামাটা কত সুন্দর, আর আমরা আনছি কি এটা ভাবে, এটা আপনারা যেটা বলছেন যে 1700 টাকা হিসাবে কিন্তু আমরা যে জামাগুলো আনছি এটা কিন্তু একটু ওরকম না, মানে 1700 টাকা দাম না। তো ইভেন কালকে যে জামাগুলো আনছি মার জন্য একটা 2500 টাকার মধ্যে, মানে 100 টাকা কম, ওই জামাটা অবশ্য ঠিক আছে, ওইটা মার্কেটে হয়তো বা ঢাকায় গেলে একটু কমে পাওয়া যেত, এখানে একটু ঠিক আছে তাও চলে।
হাতের কাজ
কিন্তু এই যে যে জামা কাপড় আনছি আমরা কয়দিন আগে, এক একটা সুতি নর্মাল থ্রি পিস, হ্যাঁ বেশি হলে 1200 টাকা করে নিলে আমরা খুশি হইতাম যে না ঠিক আছে না, সেই জামাগুলো হয়ে গেছে হলো 1700 টাকা করে।
1200-1300 টাকার জামা,
আর তারা তো আমাদের জোর করে দিয়া দেয় নাই যে নিতে হইব নিতে হইব, আমগো পছন্দ হয়েছে আমরা আনছি, মানে বলতেছি এটা মানে একটা হয় না ব্যক্তিগত ওপিনিয়ন যে এই এরকম হইলে ভালো হইতো এরকম।
ওনাদের সময় নাই। এইটি আছে সন্ন্যাগুলো সেই পছন্দ, কিন্তু ওই মহিলারা এই একটা করেই বানায়।
এটা হাতের কাজ কইরা বানায় তো বুঝছো, এই জন্য একটা করে বানায় আবার একটা বানায়, অর্ডার দিলে বানায় দেয়, 25 দিন টাইম নেয় অনেকে।
হ্যাঁ। তাহলে
যাই হোক এগুলো পাওয়া যায় তো নিউ মার্কেটে অ্যাভেলেবেল, ও নিউ মার্কেট থেকে আনবো এই কালারের সেম এগুলো থ্রি পিস পাওয়া যায়। আমি আনছিলাম ঈদের মধ্যে, আমার একটা আছে পিঙ্ক কালারের নিয়ে যাবেন, এরকম সুতার কাছে, অবশ্য মোটা তো এই জন্য করি না, আমার একটা আছে গোলাপি কালারের।
তাই তো কই যে হাতের কাজ আমি নিজে এইসব কাজ করতেও জানতাম, আমার তাবিয়ার আমি হাতের কাজ এখন আমি যদি আগের দিন থাকলে আমি তাবিয়াকে বানা বানা দিতাম।
যাই হোক সুন্দর হয়েছে, সবগুলাই সুন্দর হয়েছে, বানানো সুন্দর হয়েছে, সুন্দর। এই যে নিশির এই থ্রি পিস আর এরকম সেম একটা থ্রি পিস, কালারটা খালি এই বেগুনি কালার মা আমি আনছি যে সেম থ্রি পিস একটা আছে।
তবে এই যে লেসটা সুন্দর হয়েছে, তাই না? পুরাটা জামায় একেবারে লেসটা লাগায় দর্জি একে সাইডে সুইডে, এই যে 30 দিয়েছে, সাইডে সুইডে সুন্দর করে।
বডি কত দিছে?
অত বডি নাই, অত সুখ না।
ও তো কাল কষ্টে আমি কইলাম কষ্টে যে ভাবি আইসে আমার জামাই করতে পারবে।
না, আমি কি মুটকি? হ্যাঁ, মুখের কথা।
আমি কইলাম ভাবি কষ্ট ও আমার থেকে কিছু করতে পারবে।
যদি ঢোলা ঢালা হয় সেটা একটা বিষয়, যে ঢোলা ঢালা দিয়ে একটা পরা যায়, কিন্তু আমার তো মনে করেন মোটা বেশি না, আমি অল্প থেকে ওরকম, ওরা তো ওরকম।
ও তো ধুলা ঢালা তোমার তো পেটটা মোটা, বডি।
হ্যাঁ, তারপরেও মোটাই আমি সব দিক দিয়ে।
আমি কইলাম ওই রাশিটা তো অনেক মোটা না।
রাশিদা ভাবির মাপ দিছে জামা বানানো?
না দেব ওই যে এই হয়েছে রুমের কাছে এটি বানাবো, এ তো খালি ওই যেখানে একটা
কোনটা রাশিদা ভাবি?
তানজিলা দেখ দেখ
ও ওকে, দেখলাম নিশি জামা বানানো, এবি ঢাকা থেকে বানায় আনছে, যাক ভালো হয়েছে।
ঢাকার লিপি সেলাইও আবার দুনিয়ার।
300-400 টাকা করে নেয়, 300 টাকা না 400 টাকা করে, ওরা 250 টাকাও নিতে পারে। ওরা যে জায়গায় থাকে তো
না না আরো বেশি।
ওরা পরিচিত তো, দেখা যাচ্ছে 400 টাকা করে মজুরি নিতে পারে, 400 টাকার মজুরি নেয় এখন। কারণ একটা প্যান্ট সিলাইতে 800-900 টাকা নেয়,
ওরে বাবা রে,
একটা পাঞ্জাবি সিলাইতে ঢাকায় নেয় 800, 900, 1000, 1200, যেমন কাপড়ের উপরে ডিপেন্ড করে।
ফোন দিবে না তাহলে ওই দিন দিয়ে আসবো।
এই যে এটা ভালো লাগছে, একটু মোটা করে পিটাইয়া বানাইছে তো লেসটা। এই যে লেসটা কেমনে দিছে দেখছো, লেসটাকে বসে তারপরে ভাঙ্গিয়ে দিছে।
ভাঙায় আবার কাপড় দিয়ে দেখো
হ্যাঁ, এটাই ভাবছি যে বুড়ে দেখাইতে হবে, বুড়ে দেখাতে এমনি ভাঙ্গিয়ে দিয়ে বানাইতে পারবো না, পারবো। টেইলার সেলারে পারে না এমন কোনো জিনিস নেই, বুঝছো?
পারবো কিনা পারবো না।
কিন্তু দেখা
টেলার্স এটা তো এখনো এরম টেলার্স না।
হ্যাঁ ওরকম কাজ করে না। এই যে এটা পারে, হ্যাঁ এটা করে দেয় না, এটা সবসময় বানায় দেয়।
হুম হুম
এই যেমন আমাকে বানায় দিছে এটা,
তোমাদের এইগুলো যেরকম বানাতেছে
হ্যাঁ এটা সম্ভব। এটা তো নিচ দিয়ে দিছে, আমরা উপর দিয়ে দেয়। লেজ যেমন ছোট, এটা
ওরা ওইগুলো নিচ দিয়ে
লেজ ছোট, নিচ দিয়েও বানায় দিতে পারে। ভালো হয়েছে জামাগুলো।
চেষ্টা করলে পারে, কিন্তু সময় লাগে যে।
কি হলো শাকের দোকান কোন জায়গায়? কনার মা শাক ঘেরার মধ্যে আছে কি কি শাক? এটা কালকে আনবে, মনে রাখিস। সূর্য কমরে দেখেন, তারপরও দেয় না।
খোলা খায় না আবার।
কি করা উচিত কন তো?
খাবি নিয়ে আসবি কটা কটা খাবি।
তাই আচ্ছা ঠিক আছে, কালকে ভাগানো হবে, ভাবি কইছে। আচ্ছা এখন যেই শাক আনছে এই শাকেই ই করি, রান্না করি। আর এই যে শাক তুলা দেওয়ার মিস্ত্রি এই একজন, রাসেল ভাইপার।
আমি রাসেল ভাইপার সবল মারবো, বিষ নামবে না, একেবারে মৃত্যুর কোলে ঢলিয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে।
কালকে ভাবি শাক উঠা না নিলে সবল মারা হবে।
হ্যাঁ এই তুই যে চাপা মানুষ, তুই কইলি তোর পাড়ায় কত শাক আছে, তুই আনছিস এই পর্যন্ত?
ও মা, আমি যাতে আবার তুলে গেলে আমি কইছি একবারও, আমি কইছি না, আমি তো কইনি শাক আছে, আমি শাক ছিলি ওরা ওখানে তুলে ফেলেছে রেজান চাচার এখানে।
আমি কইছিলাম তোর শাক নিয়ে, দেখছিস
এই যে এই শাকই ভাবি তুলে ফেলেছে,
একটা কাজ কত দেখি,
কি চাপা মাছ,
এগুলি কার ভিতর দিব?
ওইটা আপনি খাবেন না, তুলে ফেলেছে।
ওই যে ওটার মধ্যে দে। সাবিয়া হলো ছাগলের জন্য চাইনিজ রান্না করছে না,
এখন হয়নি, আরো ধনি গোটা দিতে হবে
ধনির গুঁড়া দিতে হবে,
না,
ধনির গুড়া না ধনির গুতা?
ধনির গুঁতা দিতে হবে। আচ্ছা ঠিক আছে। আর ছাগল কি এই যে পাশে এটা নাকি? হ্যাঁ, এই কি এই চাইনিজ কে ছাগলরে খাওয়াবা নাকি? যাক ছাগলটা সুন্দর আছে।
ছাগলটা খাওয়াতেই হবে তো। ভিডিও করছো?
হ্যাঁ করছি তো, তুমি এই তাকাই দেখেন, আরে আল্লাহ কিন্তু দুই ভাই বোন, ঠিক আছে, ওরা দুই ভাই বোন তো, যে এরা দেখতেছেন এরা দুই ভাই বোন।
কোনটা?
এবার এর
হ্যাঁ এবার হলো এই চাইনিজ রান্না করতেছে এই যে এই ছাগলটার জন্য।
এই না, ওই ছাগলের
এই তাহলে ওই ছাগলের জন্য, ওই যে দেখেন ওই যে ছাগল, ওই ছাগলের জন্য। আমি ভাবছিলাম তোমার জন্য রান্না করতেছে।
ভিডিও বন্ধ করে দেয়,
না দিব না,
তাকে কাটতে দে।
আমার পিছনে কিন্তু দেখেন। যাও যাও, ওই যে ছাগলের জন্য নিয়ে আসো, নিয়ে আসো, শাক পাতা নিয়ে আসো, যাও। এখন লিখতেছে তো তানের একটা তাবিজ দেওয়া হয়েছে, তাবিজে লেখা আছে কি তান,
কিছুই জানি না আমি।
পড়লে পাশ করবা, না পড়লে ফেল করবা, ওই তাবিজ দেওয়া হয়েছে। মানে তাবিজ বিছনার নিচে রাখছে, তান এখন দেখতেছে না, ঠিকই তো লেখছে। তা আমার কাজটা আমি করি, কিন্তু বিশ্বাস করেন আমি তানের উপরে অনেক বেশি কি কতান কম,
খুশি আছে।
তাই OMG অনেক বেশি ফেড আপ।
এটা মানে কি?
তুই ক ফেড আপ অর্থ কি?
আমি এত ইংলিশ জানি কেন আগে?
তার উপরে অনেক রাগ, আমি অনেক জিদ।
এটা তো অ্যাংরি করলে হইতো কেন?
আচ্ছা তার উপরে আমি অনেক angry, angry girl, angry man কয় না, অ্যাংরি গার্ল। আচ্ছা অ্যাংরি গার্লও তো না, এখন তো আমার বয়স হয়ে Angry women হবে, সরি এটাই আমি বলতেছি, এখন তোমার ওই বয়স না, গার্লের বয়স না, তাহলে কি কইতে হইব?
Angry woman. Angry woman.
হ্যাঁ অ্যাংরি ওমেন। তো তান আমি তোর এখন একটা কথা বলি, দুই ভাইয়ের মধ্যে এক ভাই বলতেছে তোর একটা ইংলিশ জিগাই, মা বসে আছে পাশে, হ জিগা জিগা, ওর পিছনে অনেক খরচ করি।
হ্যাঁ।
তখন করে কয় আচ্ছা কথা I don't know অর্থ কি? ওই পোলায় কইছে আমি জানি না। আর মা ঠাস করে এক থাপড় দিছে, তোর এত টাকা তুই খরচ করে লেখাপড়া করে তুই জানোস না ইংলিশটা কি? ঠিক আছে? তখন গান বাজছে কি জানোস, তুম কিতনি ভোলি হো মা, বুঝছো? ওই বড় ভাই একটা থাপ্পড় খাওয়াইলো এরা কইয়া, এছাড়া তো সঠিক জবাবে দিছে আমি জানি না। আর মার কথা হলো তুই ইংলিশ জানোস না কে, এলিগে থাপ্পড় দিছে। তানের অবস্থায় সেইয়া, বুঝছেন? ওকে লেখতেছে লেখুক। আমার ছেলে মেডিকেল পড়তে চায় না, আপনাদেরকে দেখাইলাম। আমার ছেলে বলে কি যেন বিদ্যাসাগর হইব, বুঝছেন? পয়রা ফাটা লাইতেছে, আসলে পড়ে না এক ফোঁটাও। তাবিয়া এই গেমটা খেলতেছে দেখেন, আর খেলা কইতাছে ইস আল্লাহ আমি যদি থামতাম তাইলে আরে মনে হইতো না। কয়েন খাও না তো দৌড়াইতে পারবো না, তো শক্তি পাইবো না। এখন একটা সময় দেখ আমরাও খেলছি দেখেন। আর তাবিয়া যে গেমও খেলতে পারে, বললাম তাবিয়া তুমি বড় হয়ে গেছে, এখন তুমি গেমও খেলতে পারো, কি খুশি সে। দেখেন চেহারাতে এই চুল উঠতেছে বাবরি। আচ্ছা খেলো দেখেন, খেলাটা দেখেন, দেখেন দেখেন। আমি আসলে তাবিয়া অনেক বড়।